বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ দাখিল অষ্টম শ্রেণী বিষয় আরবি দ্বিতীয় পত্র শতভাগ কমন উপযোগী। তো শিক্ষার্থী বন্ধুরা, ইমতেহান গাইড থেকে সাজেশনটি তৈরি করা হয়েছে। তোমাদের টেস্ট পরীক্ষার যারা টেস্ট পরীক্ষা দিতেছ সকল সাজেশনগুলি চ্যানেলে আপলোড হয়েছে। এটি হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের অষ্টম শ্রেণীর আরবি দ্বিতীয় পত্র। আরবি প্রথম পত্র সাজেশনটি তোমাদের সাথে ইতিমধ্যে শেয়ার করা হয়েছে, চ্যানেল থেকে ভিডিওটি দেখে আসতে পারো। তো কোরআন পরীক্ষা তোমাদের কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা সবাই বলেছো শতভাগ কমন পড়েছে এবং শতভাগ কমন ইনশাআল্লাহ এটা তো পড়বে। তো তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, দাবি থাকবে, সম্পূর্ণ ভিডিওটি এ টু জেড সম্পূর্ণ ভিডিওটি অন্তত একবার হলেও দেখবে। কষ্ট করে এই ভিডিওগুলো তৈরি করা হয়, তোমরা না দেখলে আসলে একটা প্রতারণা হবে। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রথমে তোমাদের সরফ অংশ দেখিয়ে দিচ্ছি। চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক দিবে, কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানাবে। সরফ অংশ পনেরো নম্বর, তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে, একটাতে পাঁচ নম্বর করে। ইসমে তাফদিল কাকে বলে, তাফঈলের বৈশিষ্ট্যগুলো, মাসদার কাকে বলে, কত প্রকার কি কি। নাহু অংশ থেকে দেখো বিশ, মানসুবাত কাকে বলে ও কত প্রকার কি কি, নায়েবে ফাইল কাকে বলে উদাহরণসহ লেখো, মুবতাদা খবর, মুবতাদা কত প্রকার কি কি, হরফে মুশাব্বাহাতি বিল ফিল কাকে বলে উদাহরণসহ লেখো, খবরে কানা ওয়া ইখওয়াতিহা কত প্রকার কি কি, মাফুলে মুতলাক কাকে বলে, কাওয়াইদ যাচাই পঁচিশ, পাঁচটি প্রশ্নের উত্তর দাও, তালিল করো। তো আরবিগুলো দেখতে পাচ্ছ তোমরা, জাহাবাল্লাহু ইয়ানুরিহিম বিনুরিহিম মায়াশিন খলফা কাবাতু বাইতুল্লাহ দাখলাত ফাতিমা ফিল গুরফা আল ইসলাম দ্বীন কামিল।
নিজের বাক্য হরফে জার খুঁজে বের করো, তারকিব করো দুইটি। তারপরে আরবি এটা বাংলায় অনুবাদ করো। লা তাশরিবু মা ইসবাত রাব্বি জিদনি ইলমা আতিউল্লাহ ওয়া রাসূল। লা তাশরিবু বাংলা হতে আরবিতে অনুবাদ করো পাঁচটি। আল্লাহ সৃষ্টি জগৎকে সৃষ্টি করছেন। এরপর আরবিতে পত্র বা দরখাস্ত লিখতে হবে একটি।